এবারে স্প্রিংয়ের প্রযুক্ত বলের দ্বারা কৃত কাজ নির্ণয় করা যাক। প্রতিটি স্প্রিংয়ের কিছু কাজ করার সামর্থ্য থাকে। আমরা যদি স্প্রিংয়ের উপরে বল প্রয়োগ করে একে সাম্যাবস্থা থেকে তার অবস্থান পরিবর্তন করি, তাহলে স্প্রিং কিছুটা কাজ করার সামর্থ্য লাভ করে এবং এই কাজের জন্য স্প্রিংয়ের বল প্রযুক্ত হয়। তো শুরুতে স্প্রিংয়ের দ্বারা যদি আমাদের কৃত কাজ নির্ণয় করতে হয়, তাহলে তার আগে স্প্রিংয়ের প্রযুক্ত বল কিভাবে নির্ণয় করা যায় সেটা বের করতে হবে। পরে প্রযুক্ত বলের মান থেকে আমরা কাজ হিসেব করব। তো এই কাজের শুরুতে আমরা একটি স্প্রিং এখানে আঁকতে পারি। আমি ধরলাম এটি একটি দেয়াল যার সাথে একটি স্প্রিং যুক্ত আছে। এটি একটি স্প্রিং এবং স্প্রিংকে যদি শিথিলভাবে রাখা হয় বা কোনো রকমের চাপ প্রয়োগ করে বা না টেনে রাখা হয়, তাহলে শিথিল অবস্থায় সে এই পজিশনে থাকে এবং এটা হচ্ছে তার এই বিন্দুর শিথিল অবস্থা। এখন আমি যদি স্প্রিংকে আমার হাত দিয়ে চাপ দিয়ে ক্রমশ সংকুচিত করার চেষ্টা করতে থাকি, তাহলে স্প্রিং আমার হাতের সেই চাপের বিরুদ্ধে বল প্রয়োগ করতে থাকবে। অর্থাৎ আমি যেদিকে বল প্রয়োগ করব, আমি যদি এদিকে বল প্রয়োগ করি, স্প্রিং তার বিপরীত দিকে বল প্রয়োগ করতে থাকবে। এবং এখন আমি যদি চাপ বৃদ্ধি করতে থাকি বা আমার প্রযুক্ত বল বৃদ্ধি করতে থাকি এবং এটাকে আরও সংকুচিত করতে থাকি, তাহলে স্প্রিং আমার হাতের উপরে বিপরীত দিক থেকে প্রযুক্ত বলের মান বাড়িয়ে দেবে। অর্থাৎ আমি যতই এটাকে সংকুচিত করার চেষ্টা করব, ততই আমি বেশি বাধার সম্মুখীন হব এবং স্প্রিংয়ের প্রযুক্ত বল আমার হাতের উপরে তত বৃদ্ধি পেতে থাকবে। একইভাবে আমি যদি উল্টো দিকে এটাকে টানতে থাকি, যেমন আমি যদি এই প্রান্তটিকে ধরে এটিকে টানতে থাকি, তাহলে স্প্রিং আমার এই টানার বিপরীত দিকে বা সে আগের অবস্থানে যাওয়ার জন্য উল্টো দিকে সে বল প্রয়োগ করতে থাকবে। আমি যত স্প্রিংকে প্রসারিত করার চেষ্টা করব তার স্থিতিস্থাপক সীমার মধ্যে, ততই সে এই বিপরীত দিকে প্রযুক্ত বলটিকে বৃদ্ধি করতে থাকবে। তাহলে আমি এখান থেকে একটা সম্পর্কের মধ্যে আসতে পারছি, সেটা হচ্ছে স্প্রিংয়ের প্রযুক্ত বল যদি আমি এফ ধরে নেই এবং আমি এইদিকে যে এটাকে অবস্থানের পরিবর্তন করছি, এটাকে যদি আমি সরণ বা ডিসপ্লেসমেন্ট ডি ধরে নেই, তাহলে আমি বুঝতে পারছি যে আমি যদি ডি এর পরিমাণ বৃদ্ধি করতে থাকি, সেটা আমি সংকুচিত করেও করতে পারি কিংবা প্রসারিত করেও করতে পারি। তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমি যতই এই এটাকে সংকুচিত করার চেষ্টা করব, ততই স্প্রিংয়ের বল বৃদ্ধি পেতে থাকবে, কিংবা যতই প্রসারিত করার চেষ্টা করতে থাকবো ততই স্প্রিংয়ের বল বৃদ্ধি পেতে থাকবে এবং আমি যেদিকে বল প্রয়োগ করব স্প্রিং তার বিপরীত দিকে বল প্রয়োগ করবে। অর্থাৎ যেদিকে সরণ হবে স্প্রিংয়ের বল হবে তার বিপরীত দিকে। তাহলে আমি দেখতে পাচ্ছি এখান থেকে স্প্রিংয়ের বল এর সরণের সমানুপাতিক। এই প্রান্ত আমরা শুধুমাত্র জাস্ট এই প্রান্ত নিয়ে চিন্তা করছি, একটা প্রান্ত থেকে আমি যদি সরণ চিন্তা করি তাহলে এটা সমানুপাতিক হবে এফ সমানুপাতিক ডি। এখন এখান থেকে আরেকটা তথ্য আমরা পাচ্ছি যে যেদিকে আমাদের সরণটি হচ্ছে, অর্থাৎ আমরা যেদিকে চাপ প্রয়োগ বল প্রয়োগ করছি বাইরে থেকে, স্প্রিং তার বিপরীত দিকে বল প্রয়োগ করছে। তাহলে আমরা এই রিলেশনটাকে বলতে পারি এফ সমানুপাতিক মাইনাস ডি। অর্থাৎ যেহেতু বল সরণের বিপরীত, কাজেই এই কারণে এখানে একটা ঋণাত্মক সম্পর্ক এদের মধ্যে। তাহলে আমি একটা সমানুপাতিক ধ্রুবক এখানে আমি যদি আরোপ করি তাহলে আমি লিখতে পারি F equal to minus K D. এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক, একে স্প্রিং ধ্রুবক বা স্প্রিং কনস্ট্যান্ট বলা হয়, স্প্রিং ধ্রুবক। এবং এই কে এর মান প্রতিটি স্প্রিং এর জন্য নির্দিষ্ট, আর বিভিন্ন স্প্রিং বিভিন্ন শক্তিমাত্রার বিভিন্ন আকৃতির স্প্রিং এর জন্য এই কে এর মান বিভিন্ন হবে, ফলে তার স্প্রিং ধ্রুবকও বিভিন্ন হবে। এবং এই সূত্রটি হুকের সূত্র নামে পরিচিত। হুকের সূত্র, সূত্রটির আবিষ্কারক রবার্ট হুকের নাম থেকে এই সূত্রটিকে হুকের সূত্র বলা হয়। এখন আমরা এখান থেকে আরেকটি জিনিস যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে স্প্রিং এর এই বল এফ কিন্তু ধ্রুবক নয় বা স্থির নয়। অর্থাৎ আমরা গত লেকচারে যেরকম একটা পরিবর্তনশীল বলের জন্য কাজ নির্ণয় করেছি, স্প্রিং সেরকম একটি পরিবর্তনশীল বল প্রদর্শন করে। ফলে আমরা আমাদের সে আগের লেকচারের কনসেপ্ট এই স্প্রিংয়ের কৃত কাজের জন্য কাজ নির্ণয়ের জন্য আমরা ব্যবহার করতে পারি, এবং সেটা কীভাবে করা যায় সেটা এখন দেখা যাক। তাহলে আমরা এখন স্প্রিংয়ের দ্বারা প্রযুক্ত বলের জন্য কৃত কাজ হিসেব করব। কৃত কাজ তো আমরা এর আগে যেভাবে ধরে নিয়েছিলাম যে একটি নির্দিষ্ট দিক আমরা যদি এক্স অক্ষ বরাবর চিন্তা করি তাহলে আমরা স্প্রিং স্প্রিংয়ের সূত্রটিকে লিখতে পারি এফ এক্স সমান মাইনাস কে এক্স, যেখানে এক্স দ্বারা সরণ বোঝানো হয়, ডি এর পরিবর্তে আমরা যদি শুধুমাত্র এক্স অক্ষ বরাবর চিন্তা করি তাহলে এখানে আমরা এক্স টার্মটি প্রয়োগ করতে পারি। তাহলে এখন একটি স্প্রিংয়ের দ্বারা প্রযুক্ত কাজ নির্ণয়ের জন্য আমরা শুরুতে ধরে নেই আগের মতোই, কিছুক্ষণ আগে আমরা স্প্রিংয়ের বল যেভাবে নির্ণয় করেছিলাম, আমরা ধরে নিই এটি একটি স্প্রিং এবং এই স্প্রিংয়ের এক প্রান্ত ধরে আমি এটিকে সংকুচিত অথবা প্রসারিত করছি, অর্থাৎ এদিকে প্রসারণ করতে পারি কিংবা এদিকে সংকোচন করতে পারি। এবং আমি এটাকে যদি এক্স পরিমাণ সংকোচন করি বা এক্স পরিমাণ প্রসারণ করি এবং এর উপরে এই সংকোচন বা প্রসারণের জন্য যদি স্প্রিং আমার উপরে এফ বল প্রয়োগ করে, তাহলে আমি সাধারণভাবে কাজের জন্য একটা সূত্র লিখতে পারি, এফ ইকুয়াল টু, দুঃখিত, কাজের সূত্র হচ্ছে ডাব্লিউ সমান এফ ডট এক্স ভেক্টর, এবং এখান থেকে আমরা পাই এফ এক্স কস থিটা। এখন আমাদের সংকোচন এবং প্রসারণ, সংকোচনের জন্য এবং প্রসারণের জন্য বলের মান হচ্ছে এর যেই দৈর্ঘ্য বা যে দূরত্ব অতিক্রম করে তার সাথে একশো আশি ডিগ্রি, অর্থাৎ যেদিকে এর সরণ ঘটছে তার বিপরীত দিকে বল প্রযুক্ত হচ্ছে স্প্রিং থেকে। তার মানে হচ্ছে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। কাজে আমরা কস থিটা সমান লিখতে পারি মাইনাস ওয়ান, কারণ কস একশো আশি ডিগ্রি সমান হচ্ছে, তাহলে ডাব্লিউ সমান পাই মাইনাস এফ এক্স। এখন এখানে আগের মতো আমরা এর আগের লেকচারের মতো আমরা এখানে এফ যেহেতু সুনির্দিষ্ট নয়, বরং এই এক্স এর মান পরিবর্তনের সাথে সাথে, বা আমরা যদি সেই আগের গ্রাফটি যদি আমরা আবার দেখাই, এদিকে যদি এক্স হয় এদিকে যদি এফ হয়, তাহলে এক্স এর সাথে এফ সমানুপাতিক হারে পরিবর্তিত হতে থাকবে। এখন আমি এর আগে যেভাবে পরিবর্তনশীল বলের বলের মান নির্ণয়ের জন্য বা পরিবর্তনশীল বলের মান দ্বারাকৃত কাজের জন্য আমরা এই দূরত্বের সাথে সাথে দূরত্বকে কতগুলো ভাগে ভাগ করে নিয়েছিলাম, খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাগে, এবং সেগুলোর জন্য আমি এফকে নির্দিষ্ট ধরে নিয়ে আমি সবগুলো ছোট ছোট কাজ একে পরে পরবর্তীতে জোড়া দিয়ে আমি মোট কাজের পরিমাণ নির্ণয় করেছিলাম। এখানে আমরা সে একই কাজ করতে পারি। তাহলে আমরা বলতে পারি ডাব্লিউ অফ স্প্রিং সমান summation of minus F X F X delta X.
আগের মতোই আমি যদি প্রত্যেকটিকে প্রত্যেকটি সরণের প্রত্যেকটি অংশকে ডেল্টা এক্স ধরে নেই এবং ডেল্টা এক্সকে যদি আমি খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র চিন্তা করি, delta x tends to zero, এবং প্রত্যেকটি ডেল্টা এক্সের জন্য আমি যদি এক একটি বলের মান এফ ওয়ান এফ টু এভাবে নির্ণয় করতে থাকি, তাহলে আমি প্রতিটি ক্ষুদ্র কাজের পরিমাণ পাবো ডাব্লিউ ওয়ান সমান F one delta x, W two সমান এফ টু ডেল্টা এক্স, এভাবে আমি পেতে পারি। তাহলে এক্স অক্ষ বরাবর এফ এক্স আর সামেশন এগুলো যেহেতু ওয়ান টু থ্রি এভাবে যোগ হবে, তাহলে আমরা আই বা জে এগুলো ধরে নিতে পারি। আমরা জে ধরতে পারি কারণ হচ্ছে এটা ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমরা এর আগে যেভাবে সামেশন থেকে ইন্টিগ্রেশনে এটাকে রূপান্তর করেছি, এক্ষেত্রে আমরা সেটা করতে পারি। আমি যদি এটাকে খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র মনে করি ডেল্টা এক্স, তাহলে আমরা ক্যালকুলাসের ভাষায় এই সামেশন জিনিসটাকে এভাবে লিখতে পারি, ডাব্লিউ এর সমান ইন্টিগ্রেশন যদি এই স্প্রিংয়ের আদি অবস্থান এক্স আই হয় এবং আমি যদি এই এক্স দূরত্ব সরানোর পরে এটার যদি অবস্থান এক্স এফ হয়, তাহলে আমি লিখতে পারি ইন্টিগ্রেশন এক্স আই থেকে এক্স এফ দূরত্ব পর্যন্ত মাইনাস এফ এক্স ডিএক্স। এখন আমরা এখানে যদি হুকের সূত্র বসিয়ে দিই এফ এর মান হিসেবে এক্স আই থেকে এক্স এফ পর্যন্ত, তাহলে আমি এখানে পাচ্ছি মাইনাস কে এক্স ডিএক্স। এখান থেকে আমি যেহেতু কে হচ্ছে ধ্রুবক, এটাকে আমি ইন্টিগ্রেশনের বাইরে রেখে এক্স আই থেকে এক্স এফ, যেহেতু আমরা ইতিমধ্যে এখানকার কোণটি হিসাব করেছি, কাজে আমরা স্প্রিংয়ের আলাদাভাবে আর মাইনাস এখানে প্রয়োগ করছি না, কারণ ইতিমধ্যেই কস থিটা থেকে আমরা মাইনাস এখানে বসিয়ে দিয়েছি। তাই আমরা এখানে ধরতে পারি এফ এক্স সমান কে এক্স, মাইনাসটি উপেক্ষা করে, কারণ মাইনাস ইতিমধ্যে বসানো আছে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এক্স ডি এক্স, আর ইন্টিগ্রেশনের সূত্র অনুযায়ী আমরা এখান থেকে পাই x square by two x i থেকে এক্স এফ পর্যন্ত। এখান থেকে আমরা লিখতে পারি এক্স উপরে যেটা থাকবে সেটা দিয়ে আমরা এক্স এর মান প্রতিস্থাপিত করে নিচে যেটা থাকবে সেটা দিয়ে এক্স এর মান প্রতিস্থাপিত করে এই অংশটুকু আমরা বিয়োগ করব, এবং হাফকে আমি বাইরে নিয়ে আসতে পারি। তাহলে আমি লিখতে পারি মাইনাস হাফ কে X F square minus X I square. এটি হচ্ছে একটি স্প্রিংয়ের বলের দ্বারা কৃত কাজ। এবং এখান থেকে যদি আমরা স্প্রিংয়ের ধ্রুবক জানা থাকে আমাদের, তাহলে আমরা কি পরিমাণ স্প্রিংয়ের প্রান্তটিকে সরাচ্ছি, সংকুচিত বা প্রসারিত যাই হোক না কেন, আমরা সংকুচিত কি পরিমাণ করছি কিংবা কি পরিমাণ প্রসারণ করছি সেটা হিসেব করে আমরা একটি স্প্রিংয়ের দ্বারা কি পরিমাণ কাজ হচ্ছে সেটা নির্ণয় করতে পারি। আমরা স্প্রিংয়ের ক্ষেত্রে দেখলাম যে স্প্রিংয়ের বল যেদিকে ক্রিয়া করে কাজ হচ্ছে তার বিপরীত। অর্থাৎ এটি যদি সেই স্প্রিং হয়, তাহলে আমি যদি এদিকে আমার সরণ হয় তাহলে স্প্রিং প্রযুক্ত বল হবে এদিকে, তার মানে কাজ হচ্ছে বিপরীত। এবং আমি যখন বলেছি যে বলের বিরুদ্ধে কাজ তখনই হয় যখন একাধিক বল ক্রিয়া করে এবং একটির সাপেক্ষে সেই কাজটি হবে ধনাত্মক এবং অপরটির সাপেক্ষে সেই কাজটি হবে ঋণাত্মক বা বলের বিরুদ্ধে কাজ। কাজেই আমি যখন এখানে ঋণাত্মক কাজ পাচ্ছি সেক্ষেত্রে এর ধনাত্মক কাজটি হবে আমি নিজে যে বলটি প্রয়োগ করলাম সেই বলের সাপেক্ষে এই কাজটি হচ্ছে ধনাত্মক কাজ। এখন আমি সেই ধনাত্মক কাজের ফলে কৃত যে কাজ হচ্ছে সেটা আমি চিন্তা করতে পারি ডাব্লিউ এ, আর স্প্রিং আমার কাজের বিপরীতে স্প্রিং যে কাজ করছে সেটি হচ্ছে ডাব্লিউ এস। এখন আমি যখন একটি স্প্রিংয়ে এভাবে সংকুচিত করতে থাকি কিংবা প্রসারিত করতে থাকি তখন তার গতিশক্তির পরিবর্তন হয়, কারণ এটা যখন সাম্যাবস্থা ছিল এই স্প্রিংয়ের এই প্রান্তটি, তখন তার গতিশক্তি ছিল ইকে ইকুয়াল টু জিরো। কিন্তু আমি যখন এখানে বল প্রয়োগ করছি তখন এর একটি গতিশক্তি থাকবে, সেটিকে আমি ইকে ধরে নিতে পারি। তাহলে এর গতিশক্তি হবে এই দুই কাজের যে লব্ধি, এদিকে একটি বল থাকবে এবং এর বিপরীত দিকে একটি বল থাকবে, এদিকে স্প্রিংয়ের বল, এদিকে আমার হাত দ্বারা প্রযুক্ত বল। এই দুই কাজের যে এই দুই কাজ হওয়ার জন্য যে বল প্রযুক্ত হচ্ছে, এই প্রযুক্ত বলের লব্ধি দ্বারা যে কৃত কাজ সেটি হচ্ছে স্প্রিংয়ের গতিশক্তি। তাহলে আমি ই কে সমান লিখতে পারি এর চূড়ান্ত গতিশক্তি বিয়োগের আদি গতিশক্তি। আদি গতিশক্তি আমরা যদি জিরো ধরে নিতে পারি বা আমরা যদি আমরা আপাতত কে আই হিসেবেই রাখি, তাহলে সমান এই দুই কাজের সমষ্টি W A plus W S. এখন যদি আমি এটাকে এখানে এই প্রান্তটিকে আমি এদিকে সরাতে সরাতে এক পর্যায়ে এটাকে থামিয়ে দিই এখানে, তাহলে কাইনেটিক শক্তি হয়ে যাবে শূন্য, কারণ এই পর্যায়ে স্প্রিংয়ের গতিশক্তি নাই, আমি এখানে থামিয়ে দিচ্ছি জিনিসটাকে। সেক্ষেত্রে আমি ই কে সমান আবারও শূন্য ধরতে পারি। তাহলে আমি W A plus W S সমান হচ্ছে শূন্য বা ডাব্লিউ এ সমান হচ্ছে মাইনাস ডাব্লিউ এস। অর্থাৎ আমি যখন একটি স্প্রিংকে সরাতে সরাতে এক পর্যায়ে নিয়ে আসবো এখন এবং এখানে তাকে স্থির রাখবো। সেই ক্ষেত্রে আমি স্প্রিংয়ের উপরে যেই কাজ করব এবং স্প্রিং আমার উপরে যেই কাজ করবে, উভয়ের প্রযুক্ত কাজ সমান হবে, বা বলতে পারি উভয়ের প্রযুক্ত বল সমান হবে, যেহেতু সরণ একই রকম একই হচ্ছে, দুটার ক্ষেত্রেই সরণ ডি, কাজেই কাজ যেহেতু সমান উভয়ের প্রযুক্ত বল সমান হয়ে যাচ্ছে এবং এই দুই বলের লব্ধি হচ্ছে শূন্য।